নমস্কার, শান্তির পরিবার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। রোজকার মতো আজকেও আমি আমার ঘরকন্নার একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত। আশা করি আমার আজকের এই ব্লগটিও আপনাদেরকে ভালো লাগবে। সংসারে কাজের কথা আর কি বলবো, কাজের আর শেষ নেই, যত করবেন ততই বাড়বে। এই কাজ আর শেষ হয় না, যতদিন নিঃশ্বাস আছে ততদিন কিন্তু কাজ করে যেতে হবে। সেটা আমার আপনার বলে কথা না, সেটা জগতের সবার তাই। প্রতিটি মানুষই যে যার কর্ম নিয়ে ব্যস্ত, ঠিক সেই রকমই আমিও আমার কর্মজীবনের ব্যস্ততম দিন থেকে একটু সময় বার করি যেটা আমার নিজের জন্য, যেটা আমার ভালো লাগে সেই জিনিসটা করতে, সেই কাজগুলো করতে। তার মধ্যে একটা হলো এই যে ডেলি ব্লগ, আমার কিন্তু বিশ্বাস করুন বেশ ভালো লাগে। আরও বিশেষ করে ভালো লাগে এই যে ছোট বড় সমস্ত স্মৃতি আমার এই জায়গাতে, এই প্ল্যাটফর্মে রাখা থাকলো। আজ থেকে 10 বছর, 15 বছর, 20 বছর পর যখন এই ভিডিওগুলোই আমরা দেখব তখন কিন্তু সত্যিই অবাক হব। আমার মেয়েরও অনেক স্মৃতি ছোটোবেলাকার এর মধ্যে থাকবে।
আপাতত বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি, আর এখন আরও অনেক কাজ আছে। আর সবার প্রথম আমি এখন কাচাকাচি করে নেব। স্কুল পাঠিয়ে দিয়েছি, আজকে আমার ঝাড়ু দেওয়ার সময় হয়নি, মানে ওর ব্যাগটা গুছাতে, ওতে একটু একটু পরিষ্কার করছিলাম বইয়ের যেখানে স্ট্যান্ডটা আছে, তো সেই সব করতে করতে দেরি হয়ে গেছে। এখন যাবো কাচবো, অনেক কাচার আছে আজকেও।
এই যে এতগুলো জামা কাপড় আছে, রোজ রোজ এতগুলো করেই জামা কাপড় কোথা থেকে বেরিয়ে আসে বুঝতে পারি না। তবে এইগুলো এখন আমি একটু সার্ফ দিয়ে ভিজিয়ে দেব, আর তারপরে আমি ঝাড়ু দিয়ে যাব কাপড় কাচতে।
শুভ সকাল। স্নান হয়ে গেছে, কাছাকাছিও হয়ে গেছে মোটামুটি। আজ অনেক কাচার ছিল, অনেক, তো প্রচুর কাছাকাছি করেছি। হাতটা এখন ব্যথা করছে। এখন যাব পুজো করতে। এখন বাজে 8টা। আজকে আমি চাও খাইনি, কারণ জানি আজ অনেক কাজ আছে, তো সেই জন্য। আর পুজোটা হলে, পুজো করতে প্রায় 1.5 ঘন্টা আমার লাগে। আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ভালো করে পুজো টুজো করি, একটু বই টই পড়ি। ও আজকে তো আবার দিব্যাকে আনতেও যেতে হবে। দেখবো ওর পাপাকে ফোন করে, যদি আমাদের কোনো ড্রাইভার থাকে তাহলে ওর পাপাকে বলবো ও গাড়িতে করে নিয়ে চলে আসবে, বাড়ি পর্যন্ত ছেড়ে দেয়। আর যদি না থাকে তখন তো আমার ঝামেলা। তার আগে আবার আরেকবার স্নান করব, দিয়ে গপুকে আবার সেবা দেবো, দিয়ে 12টা 15-ই আবার বেরিয়ে যাব। চলুন, দেখা হচ্ছে আবার আপনাদের সাথে পরে।
এই দেখুন ঠাকুরের বাসনগুলো, আমার কেন জানেন তো পুজো করতে টাইম লাগে, এই যে এই সব কারণের জন্য। আমার এরকম চকচকে ঝকঝকে যেন বাসন থাকে সেটাই সবথেকে বেশি পছন্দ। শুধু এগুলো নয়, দেখুন ঘটগুলো সেগুলোও তাই। আর এই দেখুন এখানে যে আমি ঠাকুরের বাসন রেখেছি সেইগুলোও কিন্তু, এগুলো সব আমার মানে এরকম যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমার এরকম ঠাকুরের বাসন রাখতে ভীষণ ভালো লাগে, আর ওই জন্যই আমার এতটা দেরি হয় আর কি পুজো করতে, কারণ এই বাসনগুলোই ধুতে আমার মিনিমাম 10 থেকে 15 মিনিট লেগে যায়। আর এই যে একটা শুকনো এরকম তোয়ালে রেখেছি, বাসনগুলো ধুয়ে নিয়ে এসে এই তোয়ালেতে করে মুছে দিই, সব বাসনগুলো দিয়ে তারপর এখানে রাখি। চলুন পুজোটা করে নিই, এখন দেরি হয়ে যাচ্ছে। এখন বাজে 9:30, আর আমি আমার জন্য না একটুখানি চা বসিয়েছি। ভেবেছিলাম চাটা খাবো না, আগে রান্নাটা করে নিই, তারপরে না হয় বসে একটু চা খাবো। কিন্তু তারপর ভাবলাম যে নিজের জন্য অন্তত এই 10টা মিনিট বার করা যাবে। তারপরে আমার আবার একটু এডিটিংয়েরও কাজ আছে, সেটাও করা হয়নি, বসে করে নেব। আর চাটা হোক, আস্তে আস্তে করে চাটা হবে। আর এইদিকে না আমি একটু মালাইটা ছিল আর কি, মানে দুধের সরটা বেশ মোটা হয়ে পড়েছিল, সেটাকে তুলে রেখেছি চায়ের সাথে খাবো বলে। এই যে দুধের সরটা বেশ অনেকটাই আছে। আপনাদের কার কার এরকম মালাই চা খেতে ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। আর দেখুন মোছা ছাড়িয়েছিলাম, মোছা ছাড়িয়ে আমার এই হাতগুলো কেমন কালো হয়ে গেছে, ডান হাতটা তো আরও বেশি। মোছা ছাড়ানোর পর দুটো হাতের অবস্থা একদম খারাপ। আপনাদেরও কি তাই হয় মোছা ছাড়ালে? যদিও বা আমি একটু সরষার তেল হাতে দিয়ে করি তবুও। আর ওর পাপা চলে গেছে রেশন দোকান। সকালবেলা আজকে যা টিফিন বানিয়েছিলাম মেয়েকেও দিয়েছি সেটা, আজকে চাউমিন বানিয়েছিলাম, পনির আর সয়াবিন দিয়ে একটুখানি বেশি সবজি দিয়ে মোটামুটি বানিয়ে দিয়েছিলাম। মেয়ে নিয়ে গেছে। আর ওর পাপা সকালবেলা ছাতুর শরবত একটু মোটা করে করে দিয়েছিলাম, আর সেটা খেয়েছে। আর চাউমিনটা যেটা ছিল সেটা ওকে দিয়ে দিয়েছি, খেয়ে নেবে। কালকে জানেন তো রেশন দোকানে গেছিলো, দুপুরবেলা খাওয়ার একদম সময় পায়নি। আমি জিজ্ঞাসা করেছিলাম, সেই যে সকালবেলা একটুখানি খেয়ে গেছিলো দিয়েছিলাম, আর সন্ধ্যাবেলা মানে 6টার সময় আবার গিয়ে খেয়েছে। মানে আমাদের তো ওখানে একটা বাড়ি আছে জানেন আপনারা, তো সেখানে গিয়ে মানে সন্ধ্যে 6টার সময় গিয়ে আবার খেয়েছে। তো সেই জন্য আমি বললাম যে আজকে একটু দিয়ে দিচ্ছি, তুমি নিয়ে যাও। আসলে আমি ওকে বলি যে তুমি নিয়ে যাও, আমি বানিয়েই দেবো, কারণ সেই তো মেয়ের জন্য বানাচ্ছি, অসুবিধে নেই, ওকে দিয়ে দেবো।
তো ও বলে যে না থাক, নিয়ে যাব না, নিয়ে গেলে কখন খাবো না খাবো, ওইখানে মানে বসে খাওয়ার মতো তো নেই। আর এখন তো রেশন দোকান দুয়ারে সরকার করে দিয়েছে, কোন বনে <laughs> বাগানের মধ্যে যে বসে লিঙ্ক করতে হয়, সেই তো বাড়ির মধ্যে তো থেকে আর এখন মাল দেওয়া যায় না, তো সেই জন্য ওর একটু অসুবিধে হয়। তবে দেখি আজকে তো দিয়েছি, যদি কাল বলে মানে আগামীকাল যদি বলে যে হ্যাঁ নিয়ে যাব, তাহলে একটু বেশি করেই বানিয়ে দেবো, অসুবিধে নেই। আর বাবাও যাচ্ছে রেশন, তবে বাবা কাল আসেননি, বাবা গেছিলেন, বাবা ওখানে আছেন, আজ আসবে হয়তো, জানি না। তবে কালকে ওর পাপা আবার যাবে। চলুন দেখা হচ্ছে আবার আপনাদের সাথে পরে। আমার চাটা হয়ে গেছে, এদিকে দেরি হয়ে গেলে আবার রান্নাতে দেরি হয়ে যাবে।
আমার কাছে না আজ একদম বেশি সময় ছিল না, কারণ ওর পাপাকে ফোন করেছিলাম, বলল যে তুমি বেটুকে আনতে যাবে, তো সেই জন্য আমি চটজলদি আজকে রান্না করেছিলাম। আর যেহেতু মা, আমি আর বেটু আমরা তিনজন খাবো, তো সেই জন্য বেশি কিছু রান্না করব না। আর এই যে এদিকে মাছের মাথাগুলো রেখে দিয়েছি, এগুলো আগামীকাল একটা কোনো চচ্চড়ি করলে মাছের মাথাটা দিয়ে দেব। আর আজকে রান্না করেছিলাম পাতলা করে একটুখানি, মানে পাঁচ ফোড়ন দিয়েই করেছিলাম মাছের হালকা ঝোল, আর সাথে করেছিলাম মোচার ঘন্ট। ঘন্টটা কিন্তু খুব ভালো খেতে হয়েছিল। আর মোচাটা না আমি একটুখানি নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এরপর এই জলটা আমি গেলে ফেলে দেব। কড়াই গরম করে সর্ষের তেলের ওপরে তেজপাতা ফোড়ন দিয়েছিলাম। আর জানেন তো আমি না গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, কিন্তু ওটা আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। তারপরে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছিলাম, মানে পেঁয়াজ দিয়েছিলাম, তারপরে আদা রসুন পেস্ট সব কিছু ভালো করে কষিয়ে নেওয়ার পর একটুখানি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো যা যা থাকে সব কিছু দিয়ে তারপরে আলুটা দিয়ে বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম। তারপর ওই যে সেদ্ধ করা মোচাটা ছিল, যেটা জল ঝরিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। নামানোর আগে একটু চিনি, গরম মশলা আর ঘি দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে তারপরে নামিয়েছিলাম। এখন একটুখানি আমি ব্রেকফাস্ট করব। আজকে ব্রেকফাস্ট করার একদম সময় হয়নি, তো এখন ওই 11:40-এর মতো বাজে। আমি একটুখানি ছাতুর শরবত খাবো, সরি ছাতু মাখা, এটা চিনি, বিট লবণ আর একটুখানি চাট মশলা সব কিছু দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। আর একটুখানি গোলমরিচের গুঁড়ো, সাথে অনেকে পেঁয়াজ দেয়, অনেকে ধনে পাতা দেয়, তারপরে লেবুর রসও দেয়, কিন্তু আমি আর ওইসব করলাম না। হাতের কাছে এই কয়েকটা জিনিস ছিল, তাড়াতাড়ি করে দিয়ে বেশ ভালো করে মাখিয়ে খেয়ে নিয়েছিলাম। এটা খেয়ে এখন আবার যাব গোপালকে সেবা দিতে।
আমার মনে আছে আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু আমার বাপি বেশিরভাগ দিন এইরকমভাবে ছাতুটাকে মাখতো আর আমাদেরকেও বলতো চলে আয় খেয়ে নে। তবে তখন মাঝে মাঝে বাপি কী করতো দেখতাম ওই ছাতু মাখার সাথে একটু মুড়ি দিয়েও খেত। এখনকার বেশিরভাগ বাচ্চারা তো তা খেতেই চায় না।
রেডি হয়ে গেছি, যাচ্ছি এখন দিব্যাকে আনতে। ভীষণ গরম, এই সবেমাত্র গপুকে সেবা দিয়ে নামলাম, দিয়েই না দৌড়ে দৌড়ে আর রেডি হয়েছি। চলুন মেয়েটাকে নিয়ে আসি, নাহলে সে আবার এসে দাঁড়িয়ে থাকবে।
মেয়েকে অনেক করে বললাম নিচে চল একসঙ্গে বসে খেয়ে নেবো, কিন্তু না, ও হচ্ছে টিভি দেখে ওপরে বসেই খাবে।
স্কুল থেকে এসেছে, ব্যাগ থেকে টিফিন বক্সটা বার করতে হবে। কতবার বলেছি যে ব্যাগ থেকে বার করে রাখবি, কিন্তু কিছুতেই আর বার করে রাখে না। আজকে যোগা ছিল স্কুলে, সেই জন্য একটা ড্রেসও দিতে হয়েছিল, তো দিয়েছিলাম এটাতে। ওগুলোও কাচতে হবে, আর তো কিছু নেই। মোটামুটি এই জলের বোতলটাও ধোবো আর এই জলের বোতলটাও ধোবো, এই দুটো ধোবো। এই বোতলগুলো আমি খুব একটা ব্যবহার করি না, তবে ওর আজকে যে বোতলটা আরেকটা ছিল আর কি, যেটা দিতাম, সেটা না হাত থেকে পড়ে ঢাকাটা ফেটে গেল, মানে এই রকম জায়গাটা ফেটে গেল। আর বড় বোতল দিলে এমনিতেই ব্যাগটা 10 কিলোর ওয়েট হয়ে যায়, আরও বড় বোতল দিলে তো ও নড়তেই পারবে না, সেই জন্য এটা আমি আজকে দিয়েছি। নাহলে এই বোতলগুলো আমি খুব একটা ব্যবহার করি না, এগুলো দুধওয়ালাকে দিয়ে দিই, আর দুধওয়ালাকে দিয়ে দিলে উনি দুধ টুধ দিয়ে যান।
আজকের ব্লগটি আমি এখানেই শেষ করলাম। দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।